লোকসংস্কৃতির এক অতুলনীয় ভাণ্ডার এই বাংলাদেশ। অঞ্চল থেকে অঞ্চলে কি বিচিত্র, কি অনন্য তার রূপ, ঠিক তেমনি এক বিস্ময়কর ধারা সাতক্ষীরার পটগান। চলমান গানের সঙ্গে চলমান পট, চলচ্চিত্র নয় কিন্তু তার চেয়ে বিস্ময়কর এই লোকরীতির গান, যে গানে উঠে আসে সমাজ, সংস্কৃতি, শিক্ষা সহ আরও বহু বিষয়। এবার সেই পটগান পরিবেশন করছেন সাতক্ষীরারই সুশীলন সাংস্কৃতিক দল।
শোনেন শ্রোতা মা বোন ভাই, মোহনের দুঃখ মোহনে রইল দুঃখ, সোনার মানুষ নাই।
শোনেন শ্রোতা মা বোন ভাই, মনের দুঃখ মনে রইল দুঃখ, সোনার মানুষ নাই।
আরে কার কাছে জানাবো দুঃখ তাই ভাবি নিরালে, বাংলা সংস্কৃতি ধ্বংস ভিনদেশি চ্যানেলে। মিলে মিশে থাকতাম আমরা যৌথ পরিবারে, হাসি আর আনন্দের মাঝে কাটাইতাম সংসারে। দাদা দাদি কাকা ফুপু মা বাবা ভাই বোন, পরিবারের মধ্যে ছিল মধুর এক বন্ধন। ভাইয়ে ভাইয়ে মিল ছিল আর ছিল ভালোবাসা, বৃদ্ধ পিতা মাতা ছিল সন্তানের ভরসা। কোথায় যে হারিয়ে গেল সেই না পরিবেশ, অপসংস্কৃতির ফলে সব হলো নিঃশেষ।
ঠিক।
পরিবারের মধ্যে বিদেশ এমন আগে দেখি না,
আই দুঃখ কার কাছে জানাই, শোনেন শ্রোতা মা বোন ভাই, মনের দুঃখ মনে রইল দুঃখ, সোনার মানুষ নাই। ঘাড়ের রূপ চাপছে এসে বিদেশি কালচার, আপন সংস্কৃতি ভুলে যার ভাবনা সার। ভাইয়ে ভাইয়ে মিল ছিল আর মনে ছিল সুখ, বর্তমানে দেখে না কেউ একে অন্যের মুখ। বউ শাশুড়ি ঝগড়া শিখায় বিদেশি চ্যানেলে, ছেলে মেয়েও শিখছে রে ভাই লেখাপড়া ফেলে। কিরণ মালার গয়না পোশাক না পেয়ে স্ত্রী, স্বামীর ভিটা ছাড়লো কত আমার দেশের নারী। ভাইরে করলো সবার মাথা নষ্ট,
করলো সবার মাথা নষ্ট,
করলো সবার মাথা নষ্ট, দেখে মোহনে কষ্ট। আই দুঃখ কার কাছে জানাই, শোনেন শ্রোতা মা বোন ভাই, মনের দুঃখ মনে রইল দুঃখ, সোনার মানুষ নাই। আমার দেশের সংস্কৃতি অতি মূল্যবান, আমার দেশের গল্প কথা জারি সারি গান। দেশের জন্য রক্ত দিল বীর বাঙালি জাতি, ভাষার জন্য বিশ্ব মাঝে পেয়েছি সুখ্যাতি। কিন্তু দেশি চ্যানেল বেশি বিজ্ঞাপনে ভরা, তাদের উচিত ইত্যাদির আদলে কিছু করা। আরে
সারা দেশে ঘুরে ঘুরে দেশের সংস্কৃতি, তারাও যদি দেখায় তবে বাড়বে মনের প্রীতি।
ভাইরে সংস্কৃতি রক্ষা করি,
সংস্কৃতি রক্ষা করি,
ভাইরে স্মৃতি রক্ষা করি মোদের লক্ষ্য হবে তাই। দুঃখ কার কাছে জানাই, শোনেন শ্রোতা মা বোন ভাই, মনের দুঃখ মনে রইল দুঃখ সোনার মানুষ নাই।